জয় হিন্দ বন্ধুরা। বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন জানাই। বন্ধুরা, আজকে ভিডিও অগ্নিবীরের রেজাল্ট কবে আসবে এবং তুমি কতটা কোশ্চান ঠিক করলে তোমার ফিজিক্যালে ডাক আসবে বা তোমার ফিজিক্যালের লিস্টে নাম আসবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এ টু জেড জানকারি দিব। যদি তোমাকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে লাইক করবে। যদি তুমি আমাদের একাডেমিতে জয়েন করতে চাও, তুমি দু হাজার পঁচিশে অগ্নিবীরে ফিজিক্যাল করতে চাও বা এসএসসি জিডির ফিজিক্যাল করতে চাও, তাহলে নাম্বারে কল করো। আমাদের নতুন ব্যাচ স্টার্ট হয়ে গেছে, এসে জলদি তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। তো বন্ধু, আজকে আমি তোমাদেরকে জানাবো কি অগ্নিবীরের যে রেজাল্টটা কবে আসবে। প্রথমত আগস্ট সেকেন্ড উইক, মানে পনেরো তারিখের প্রথমে তোমাদের কিন্তু রেজাল্ট এসে যাবে সব এআরওতে। সব এআরওতে এ টু জেড এআরও, যত এআরও আছে সব এআরওতে রেজাল্ট আউট হয়ে যাবে। এক পার্সেন্ট চান্স আছে শুধু একত্রিশ জুলাইয়ের প্রথমে, একত্রিশ জুলাই প্রথমে রেজাল্ট আসার এক পার্সেন্ট চান্স আছে, কিন্তু বেশিরভাগ সম্ভবটা আছে পনেরো তারিখের আগে। তো তোমরা প্রিপেয়ার হয়ে যাও, কেননা এতদিন থেকে তুমি ফিজিক্যাল শুরু করে দাও। এবারে তুমি পঞ্চাশ কোশ্চানের মধ্যে তুমি করেছো মাত্র কুড়ি কোশ্চান বা বাইশ কোশ্চান, কি তোমার নাম আসবে? নাম তো আসবে, কিন্তু তোমাকে ফিজিক্যালে একশো মার্ক রাখতে হবে। ফিজিক্যালে একশো মার্ক রাখার জন্য তোমাকে আগে থেকে প্রিপেয়ার হতে হবে। ফিজিক্যালে একশো মার্ক জন্য তোমাকে রানিংয়ে ষাট এবং চিনাপে তোমাকে চল্লিশ মার্ক আনলে তুমি কিন্তু একশো মার্ক পাবে। যারা বাইশ কোশ্চানের উপরে করেছে বা পঁচিশ তিরিশের মধ্যে, ওদেরও নাম আসবে হান্ড্রেড পারসেন্ট, কিন্তু ওদের ফাইনাল মেরিটে যদি ওরা সেকেন্ড গ্রুপও মেরে দেয়, রানিংয়ে আঠাশি নম্বর, মাত্র বিম আর রানিং মিলিয়ে যদি আঠাশি নম্বর অষ্টাশি নম্বর আনে, তাও কিন্তু ফাইনাল মেরিটে ওদের নাম চলে আসবে। কিন্তু যারা কুড়ি বাইশটা কোশ্চান করেছে তাদের কিন্তু ফাইনাল মেরিটের নাম আসবে ফার্স্ট গ্রুপ যখন রান মারবে এবং দশটা চিনাপ মারবে। তো বন্ধুরা, তোমরা এতদিন থেকে ফিজিক্যাল স্টাডি করে দাও, কেননা অগ্নিবীরে যখন ফিজিক্যালটা হয় খুবই টাফ হয়। এখন তো ছোট ছোট ব্যাচ করে দেওয়া আছে, একশো জন করে ছাড়া হয়, আগে তো অনেক টাফ হতো, আড়াইশো তিনশো জন করে ছাড়া হতো। তো সেই জন্য তোমাদেরকে আমি বলছি, এই যে সুবিধাগুলো তোমরা হাত থেকে অনেক যেতে দিচ্ছ। আগে হতো একটা এক্সাম, এখন হচ্ছে দুটো এক্সাম। দুটো এক্সামের মধ্যে যদি তুমি একটা এক্সামও পাস করো, তাও তুমি কি ফিজিক্যাল করানো হবে। যদি তুমি ট্রেডসম্যানে পাস করলে, জিডিতে তুমি ফেল হয়ে গেলে, যখন তোমার রানিং হবে তুমি যদি রানিং পাস করো, তোমার যদি এস থাকে তাহলে কিন্তু তোমাকে ট্রান্সফার করে দেওয়া হবে জিডিতে। কেন জিডিতে বেশিরভাগ সম্ভব ভ্যাকেন্সি থাকে। যদি আমি আবার বলছি, যদি তোমাকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে দাও বন্ধুদের কাছে যে এইবারে অগ্নিবীরে দু হাজার পঁচিশে এক্সাম দিয়েছে। যতটা কোশ্চান করেছো তোমার মন থেকে, তুমি যতটা কোশ্চান করেছো, তুমি ভাবছো যে এতটা ঠিক হবে, তাহলে কিন্তু তুমি ফিজিক্যাল শুরু করে দাও। আর যদি তুমি ফিজিক্যাল করতে যাও আমাদের একাডেমিতে, তাহলে দিয়ে নাম্বারে কল করো এবং তাড়াতাড়ি জয়েন করো। তো বন্ধু, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকে পর্যন্ত এইটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।